বলছি স্যার, আপনার নাম কি?
আমার নাম কৃপা সিন্ধু মণ্ডল।
আচ্ছা, আপনি আমাদের my lifestyle marketing global private লিমিটেডের হয়ে কাজ কতদিন থেকে করছেন?
মোটামুটি মাস পাঁচেক হলো।
আচ্ছা, এর জন্য আপনি আমাদের কোম্পানির কোন কোন ওষুধ আপনি ইউজ করছেন বা পেশেন্টদেরকে দিচ্ছেন বা আপনার অনেক কাস্টমার যারা আছে নিত্য নৈমিত্তিক তাদেরকে দিয়ে কীরকম রেজাল্ট পাচ্ছেন এবং কী কী ব্যবহার করছেন আপনি বলুন একটু।
আমি মোটামুটি ধরুন ওই কফনিলটা ব্যবহার করি, কাশি সিরাপটা, আর হার্বাল কোম্পানির একটা পেস্ট ব্যবহার করি।
আর আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আমি 9e5 ব্যবহার করি, এটা আমি নিজেই খেয়েছি প্রথমে।
9e5 নিজের জন্য খাচ্ছেন, কিসের জন্য খাচ্ছেন?
হ্যাঁ, আমার ওই অনেক রকম প্রবলেম আছে, সুগারের প্রবলেম, হার্টের প্রবলেম, তারপর প্রেশার, হ্যাঁ এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা,
তা আমি সব থেকে সুগার মোটামুটি আমি ভালো ফল পেয়েছি সুগারে, এবং সব দিকে আমি মোটামুটি দেখছি কাজ ভালো হয়েছে, খুব সুন্দর।
বাহ বাহ বাহ, আপনি রেজাল্ট একদম সঠিকভাবে বলছেন তো?
ওকে ওকে রেজাল্ট, হ্যাঁ, কোনো অসুবিধা নাই, না কোনো অসুবিধা নাই।
ওকে রেজাল্ট আছে। এদিক থেকে আপনার আমাদের প্রোডাক্টের উপরে কোনো কনফিউশন আছে? আচ্ছা, আর অন্যান্য প্রোডাক্ট যেগুলো পেশেন্টকে দিয়ে,
আর অন্যান্য প্রোডাক্ট যেগুলো আছে অবশ্যই খুবই ভালো কাজ করছে এগুলো, সব কিছু রেজাল্টের কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, তাতে রেজাল্ট তো কোনো অসুবিধা নেই? বেশ, আচ্ছা, আর আগামী দিনে মনে হয় কি যে আমাদের এই প্রোডাক্ট নিয়ে কাজ করা যায় সবাই?
অবশ্যই যে কেউ কাজ করতে পারেন, কোনো অসুবিধা নাই এতে।
অবশ্যই। আচ্ছা, আপনি এইখান থেকে যে কাজ করছেন তার জন্য কোনো ইনকাম যেটা কোম্পানি দেয় সেটা কি সঠিকভাবে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার সিনিয়রকে?
আমার সিনিয়র হচ্ছে আমার যে আছে তিনি হচ্ছে ছোটন রবিদাস।
ছোটন রবিদাস, উনি আপনার সার্ভিস কেমন দিচ্ছেন?
ভালো, যখন যা বলে আমার শোনে এবং আমাকে ওষুধপত্র এনে দেয়, আমাকে যেতেই হয় না।
বাহ, ধন্যবাদ। দেখুন, আমরা এখানে সবাই মিলে আছি। ঠিক আছে, ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আপনি আগামী দিনে আরও বেশি পারফরমেন্স করবেন আর ওষুধগুলো রেগুলার চলুক।
অবশ্যই।